এক যুবক এখনো বিয়ে করেনি কিন্তু সে বলে ফেলেছে যাকে বিয়ে করবে সে তালাক এখন এরকম কি সে কি বিয়ে করতে পারবে তাকে বারবার নিষেধের পরও বারবার বলেছে জটিল বিষয় ভাই প্রথমত তালাকের আমরা বলছি এরকম সংক্ষিপ্ত প্রশ্নতর কোন মজলিসে করবেন না এটার জন্য আলাদা হলো আমাদের কাছে গিয়ে ডিটেল বলে বলতে হবে যেমন এই ছেলে কি বলছে যদি নির্দিষ্ট কোনো এক মেয়ের সাথে বের আলাপ করতেছে সে বলতে যদি বলে যে একে আমি তালাক দিলাম তো বিয়েই হয় নাই ও তালাক দিলে তালাক হবে করতে কিন্তু যদি সে এইভাবে বলে এই আমি বিয়ে করলে সে তালাক হবে আমি বিয়ে করব যখন তখন সে তালাক হবে তাহলে সেক্ষেত্রে তালাক হবে কারণ এখানে তালাক হওয়াটাকে বিয়ের সাথে শর্তযুক্ত করা হয়েছে তাহলে আমি যখন বিয়ে করব তখন সে তালাক হয়ে গে যাবে আমি তাকে তালাক দিয়ে ফেললাম বিয়ে করার শর্ত সাপেক্ষে অর্থাৎ বিয়ে যখন হবে তখন তালাকও হবে এরকম যদি বলে তাহলে তালাক হবে তাহলে অন্য মেয়েকে বিয়ে করতে হবে তাহলে মেয়েকে বিয়ে করবে না সে আর যদি বলে যে আমি যেটারই করবো সেটাই তালাকল তাহলে তো মাসালা বড় জটিল বড় মুসিবত তো এই অতিরিক্ত চালাকি শুনে এরকম কথা বলে তাহলে বিষয়টা আসলেই জটিল তো বিস্তারিত বললে তখন পুরো বিধানটা পরিষ্কার করে বলা যাবে এই সংক্ষিপ্ত এই জন্য আমরা তালাকের মাছালা সাধারণত প্রশ্নত এই ছোট দেই না কারণ এগুলো একটু ডিটেল শুনে তারপরে বলতে হয় একটু হেরফের হয়ে গেলে তারপরে অনেক বেশকম হয়ে যায়